নামাজে বসা অথবা সিঁড়িতে ওঠানামা করতে গেলে কি আপনার হাঁটুতে ব্যথা হয়? সতর্ক থাকুন, কারণ এই ব্যথা আপনাকে ভবিষ্যতে হাঁটুতে কষ্ট দিতে পারে। সম্প্রতি বাংলাদেশে দেখা যায় 10 জন মানুষের মধ্যেই 6 জন মানুষ হাঁটু ব্যথায় ভুগছেন। এর মধ্যে অনেকেই মনে করেন যে কুসুম গরম পানি সেক এবং কিছু ব্যথার ওষুধ খেলে হাঁটু ব্যথা ভালো হয়ে যাবে। তবে সত্যি হচ্ছে এটি আপনার শরীরের মধ্যে গুরুতর একটি সমস্যার সিগন্যাল। আমাদের বেশিরভাগ মানুষই হাঁটু ব্যথা অথবা বিভিন্ন ব্যথার কারণে সরাসরি প্রথমে ডাক্তারের শরণাপন্ন না হয়ে আমরা ফার্মেসি থেকে ব্যথার ওষুধ কিনে খেয়ে ফেলি। এর ফলে আমরা সাময়িক আরাম পাই ঠিকই, তবে আমাদের ভিতরে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়। হাঁটু ব্যথার অনেকগুলো কারণ রয়েছে। উল্লেখযোগ্য তার মধ্যে কয়েকটি কারণ হচ্ছে লিগামেন্ট ইনজুরি, আর্থ্রাইটিস, অবেসিটি এবং মাস্কুলার উইকনেস। এই সমস্যার কারণে হাঁটু ব্যথাগুলো হয় এবং এই ব্যথাকে যদি আপনার অবহেলা করেন তাহলে আপনার অপারেশন পর্যন্ত ধাবিত হওয়া লাগতে পারে। তবে খুশি সংবাদ হচ্ছে যে আধুনিক চিকিৎসা ব্যবস্থায় অপারেশন ছাড়াও হাঁটু ব্যথা নির্মূল করা সম্ভব, যার জন্য প্রয়োজন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা, সঠিক ব্যায়াম, লাইফস্টাইল মডিফিকেশন এবং ওজন নিয়ন্ত্রণ। আমরা যদি এই দিকগুলো মেনে চলতে পারি এবং সঠিক ফিজিওথেরাপি চিকিৎসাটা নিতে পারি তাহলে আমাদের পূর্বের অবস্থায় আমরা হাঁটুটিকে ফিরে নিয়ে যেতে পারবো। তাই দেরি না করে আজই সঠিক চিকিৎসা নিন। মনে রাখবেন, ব্যথা শুরু হলে তা থামানো সম্ভব, কিন্তু যদি এই ব্যথা অবহেলা করেন তাহলে এই ব্যথাই আপনার হাঁটাচলাকে কেড়ে নিতে পারে। ধন্যবাদ।